আমাদের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তাকে নিয়ে অনেক কথা না উনি অনেক কথা বলেছেন যেগুলো কথার মূল্যায়ন আমাদেরকে এইভাবেও করতে হবে এবং ইসলামী দৃষ্টিভঙ্গিতেও করতে হবে আমি যখন হুজুর আমি যখন ইসলামের কথা বলি তখন যখন কেউ ইসলামের বিপক্ষে কথা বলবে আমি আপনার সাহিত্য সমালোচনা করব না আপনার বক্তব্যের সমালোচনা আমাকে করতে হবে সে যদি ইমানের পয়েন্ট হয় তাহলে ইমানের পয়েন্ট আপনাকে জানাই দিতে হবে আমি মুফতি নই মুফতি সাহেব ওইটার আলোকে ফতুয়া দিবেন আমি ফতুয়া দিব না কিন্তু জনগণকে জানাবো এটা শরীয়ত সম্মত কথা নাকি শরীয়তের বিপেক্ষ কথা এতে কার গা জ্বললো আর কা জ্বললো না এতে আমার দেখার কোনো সময় নেই উনি বলতেছেন অতপর মহাত্মা মোহাম্মদ রমণীদের সর্বদাই নরের অধীনে থাকিবে এই বিধান দিলেন বিবাহের আগে পিতার কাছে বিবাহের পরে স্বামীর কাছে যদি বিপত্নিক বা তার যদি স্বামী চলে যায় তাহলে সন্তানের কাছে মহাত্মা মুহাম্মাদের বিধান এইটা উনি ক্রিটিসাইজ করে বলেছেন মোহাম্মদে আইনে দেখিতে পাইবেন দুইটি ভ্রাতা একটি ভগিনী একত্রিত হইয়াও আড়াইজন হইতে পারে না তার মানে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম যে বিধান দিয়েছেন এটা তার পছন্দ হয় নাই এটা মহাত্ম মোহাম্মদের বিধান বলে তিনি বলেছেন পুরুষরা পুরুষের স্বার্থে এই ঐশী গ্রন্থ নামি তাদের বানানো গ্রন্থ অনুযায়ী নারীদেরকে দাবাইয়া রাখিবার প্রয়াস নিতেছে কি পরিমাণ অন্তরের মধ্যে জ্বালা থাকলে বোরখাওয়ালিদেরকে তিনি মক্কা মদিনাওয়ালি বলে টিটকারি করেছেন তিনি নারী স্বাধীনতার নামে ঘোষণা দিয়েছেন যদি কোনো এলাকায় পথের লোক রদুল্যমান শিশু চুপ করিবার প্রয়োজন পড়ে কোনো বাচ্চা খুব কাঁদতেছে তখন সেই পথ দিয়ে যদি কোনো বোরকা আবৃত নারী যেত অঙ্গুলি নির্দেশ করিয়া তাহাকে বলিত চুপ কর ওই দেখ মক্কা মদিনা যায় ওই ঘেরা টোপে জড়ানো জুজুউড়ি ওটাই মক্কা মদিনা যার কাছে পর্দা পুষিদা মক্কা মদিনা জুজুউড়ি এই কথা যদি আমি এখন জানাই দেই আর আপনি বলেন আপনি বেগম রোকেয়ার বিপক্ষে কথা বলছেন আমি বেগম রোকেয়ার বিপক্ষে কথা বলছি না তিনি তার জায়গায় থাকবেন কিন্তু ইসলামের বিধান নিয়ে যদি কেউ ক্রিটিসাইজ করে আল্লাহর বিধানকে ঐ শিবানী না বলে মানবীয় বিধান বলে বলে তিনি তার ইচ্ছায় বিধান প্রণয়ন করেছেন আপনি যাই হতে পারেন তাতে কিচ্ছু যায় আসে না ইসলামের বিধান নিয়ে ক্রিটিসাইজ করলে যতদিন আমাদের কণ্ঠে জোর থাকবে হক কথা হক আমরা বলবো আপনি যে মাতা আসে হন আপনার বলাতে কি যায় আসে আল্লাহ বলছেন আর রিজালু কাওওয়ামুন আলা নিসা আপনি বুঝেনই নাই দায়িত্বর জায়গাটা কি নারীকে ইসলাম কোনো সময় ছেড়ে দেয় নাই আটকায় নাই ছেড়ে দেয় নাই মা দায়িত্ব আছে কন্যা দায়িত্ব আছে স্ত্রী দায়িত্ব আছে বিধবা দায়িত্ব আছে তালাক প্রাপ্তা দায়িত্ব আছে ওই নারী যেন কখনো এক না একা না হয়ে যায় কখনো যেন বিপদ সংকুল না ভাবে নিরাপত্তাহীনতায় না ভাবে কখনো যেন সে না মনে করে যে আমি নারী বলে আমি একা ইসলাম তাকে সংরক্ষণ করলো আর আপনি সেটাকে অপব্যাখ্যা করে মনে করলেন আটকালো দৃষ্টিভঙ্গি তো আলাদা দৃষ্টিভঙ্গি আলাদা ওই যে বলেছিলাম যে আপনি কোন চোখে দেখেন এটা আপনার চোখের উপরে কী আছে এইটা প্রমাণ করবে ঈদের দিন আমার আব্বা আমাকে দুই টাকা দিয়ে একটা চশমা কিনে দিয়েছিলেন যে চশমার রং ছিল লাল আমি ওইটা দেখে আসমান দেখছি লাল আব্বা দেখছি লাল আম্মা দেখছি লাল পায়েস দেখছি লাল লবণও দেখছি লাল খানিক্ষণ পরে লালের মজা শেষ আম্মার থেকে একটা হলুদ নিছিলাম। এরপরে তাকায় দেখি আসমান লাল একটু পরেই দেখি আম্মা হলুদ আব্বা হলুদ ভাত হলুদ তরকারি হলুদ আসলে কি আসমান লাল আর ভাত হলুদ আমার চোখ কেমন আল্লাহ আবিন এক শ্রেণীকে এমনভাবে ভাবে অন্তরকে তাদের হেদায়ত থেকে বের করে দিছেন। যে ওরা যেটাকে ইসলাম নিরাপত্তা দিল ওইটাকে সেটা মনে করলো যে এটা আটকায় দিল ইসলাম যেটাকে তার ইজ্জত দিল ও মনে করলো সেইটাকে জুজুবুড়ি হ্যাঁ মক্কা মদিনাবলী বলে টিটকারি করছেন প্রিয় ভাইয়েরা এই জন্য বলবো ইসলাম অর্থনৈতিক অধিকার নারীকে কেমনে দিয়েছে আপনি প্রুফ করেন দেনমোহরের বিধান দান করার স্বাধীনতা ব্যয় বিয়ের পরের ব্যয় ভার বিয়ের আগে পিতার দায়িত্ব আল্লাহ বলছেন বলে তাক তুলোয়াউলা দেখুন ইমলাক খবরদার তুমি ভয় করেই ক্ষুধার ভয় করে তোমার সন্তানকে হত্যা করে ফেলো না নাহার্য কুহম ইয়া আমি তোমারেও খাওয়াই তাদেরকেও আমি আল্লাহ খাওয়াই হুম ক্যাব সুরাবনী সাইলের একত্রিশ নম্বর আল্লাহ বলছেন তাদেরকে হত্যা করার থেকে বড় অপরাধ আল্লাহর কাছে আর কিছু নাই আপনি কেবল নারী হিসাবে হত্যা করে ফেলছেন স্বাধীনতা স্বাধীনতা বকেন এখনও ভারতে উপমাদে মহাদেশে ভ্রূণ হত্যার যে হার সবচেয়ে বেশি ভ্রূণ হত্যা হয় নারীদেরকে নারী হত্যা করে ফেলা হয় এই জন্য যারা এই যে আলটাসনো গ্রামের যে সোসাইটি আছে তারা পেটে বাচ্চা আসার পরে এই জানানোকে নিষিদ্ধ করেছে যে এটা জানানোই যাবে না পেটের মধ্যে কি আছে এইটা জানলে তারা ভ্রূণ হত্যা করে ফেলে আপনি ইসলাম বলছে এখান থেকে নারীকে ইসলাম মর্যাদা দিয়ে নিয়ে আসলো আর আপনি নারীর স্বাধীনতা খুঁজে পান না সম্পদে উত্তরাধিকার ইসলাম বলছে লে রজা আলী নাসিব মিম্মা তারাকাল দেন ওয়াল বোন আল্লাহ বলছেন তার জন্য পিতা মাতা যে সম্পদ ছেড়ে যাবে আল্লাহর মিরাজ নামায় আল্লাহ রা প্রত্যেকটা সেক্টরে তার জন্য সম্পদের অধিকার আল্লাহর পক্ষ থেকে দান করে দিচ্ছেন সোহান আল্লাহ পায় কত দিক থেকে নারী হ্যাঁ আপনি চিন্তা করছেন সেই বিয়ের থেকে তার কোনো খরচ নাই এরপরে তার সম্পদ আছে তার স্বামী তার দেখভাল করবে বাপ আগে দেখভাল করছে তার কোনো খরচ নাই তার শুধু রিজাব আর রিজাব আল্লাহ রাবুল কত দিক থেকে তার জন্য সম্মান দিলেন আর আপনি বলছেন যে দুইজন নারী মিলিয়া একজন ভগিনী মিলিয়াও আড়াইজন হইতে পারে না আপনি বলতেছেন ইসলাম তারে ঠকায়ে দিছে আপনার বোধের ঘাটতি আপনার চশমার সমস্যা সমস্যা ইসলামের নয় প্রিয় ভাইয়েরা চতুর্থ সামাজিক অধিকার হকুকুল মারাতুল ইজতেমা আইয়া ইসলাম নারীদেরকে কি সামাজিক সম্মান দিল কি অধিকার দিল দেখেন আল্লাহ কি বলতেছেন বাইবেল বলে তাহারা বসীভূত হইয়া থাকুক আর যদি কিছু শিখিতে চায় স্বামীকে ঘরে জিজ্ঞাসা করুক নতুন নিয়ম কারেন্সিও চোদ্দ নম্বর অধ্যায় চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোক ঘরে থাকবে শিখতে যদি চাই স্বামীরা জিজ্ঞাসা কর তোমার বাহিরে যাওয়ার দরকার নাই জ্ঞান অর্জন করার কোনো তোমার দরকার নাই আর ইসলাম কি বলছে ইসলাম বলছে তলাবুল আইলমি ফারিদাতুল আলা কুল্লি মুসলিমেও মুসলিমা প্রত্যেক নর নারীর জন্য জ্ঞান অর্জন ইচ্ছা নয় যেন জ্ঞান অর্জন করে শরীয়ত যেন বোঝে দিন যেন জানে কারো কাছে যেন মুখাপেক্ষী না হয়ত আয়সা সিদ্ধিকার সাহাবাই কেরাম তার কাছে যে দিন শিখে আসতেন তার কাছে জিজ্ঞাসা করে আসতেন তাদের কাছ থেকে দিনের বুঝ নিয়ে আসতেন সোহান আল্লাহ নবী করিম সাল আলি আসাল্লাম তার স্ত্রীর পরামর্শে তার জীবনে শান্তি পাইছেন কোন পুরুষ তাকে পরামর্শ দিতে পারে নাই মক্কা বিজয়ের আগে হুদাই সন্ধির সময় গেলেন রসুলের সন্ধি হয়ে গেল সাহাবাহামের যেমন খারাপ কতক সাহাবি বলতেছেন আমাদের তো মনের মধ্যে এরকম সন্দেহ হয় আপনি আল্লাহ রসুল যদি রসুল হন তাহলে ওরা বলল মিন মোহাম্মদ রসুল্লাহ রসুল্লাহ কেটে দেন মিন বিন ইবনে আবদুল্লাহ লিখতে হবে আমি রসুল চুক্তি কি আলী কাটলেন নবীজি বললেন তোমাদের যা পশু আছে এবার উমরা করতে হবে না জবাই করে দাও এহরামের কাপড় ছেড়ে দাও নবীজি বলে ভিতরে গেছেন চিন্তা করছেন আল্লাহ সবাই এখন তো একদম আমার কথা শুনে এখন সুন্দর করে এহরাম ছেড়ে দিবে এবং তাদের পশুগুলাকে জবাই করে ফেলবে আইসে দেখেন একজনও জবাই দেয় নাই নবীজি অবাক হয়ে গেছেন এর আগে কখনো হয় নাই যার জন্য ফিদা কাবি রসুল আল্লাহ আর তারা নবী বলে গেলেন জবাই দিল না স্ত্রীর কাছে নবী গেছেন নবীজির স্ত্রী বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনি যে বললেন আপনি নিজে করছেন আপনি তো নিজে জবাই করেন নাই নিজে কাপড় সারেন না আপনি চেক করতে গেছেন ওরা কেমনে তাহলে হবে আপনি আগে করে দেখেন খেলা কি হয় আল্লাহ নবী সাল্লা সাল্লাম নিজের পশু নিজে জবাই করলেন আর নিজের সাথে সাথে এরাম ছেড়ে ফেললেন দেখা মাত্র ধুম লেগে গেল তারা সবাই তাদের পশু জবাই করে দিল সবাই তাদের জন্য আল্লাহ উৎসর্গিত হয়ে গেল একজন মহিয়সী নারীর ছোট্ট একটু পরামর্শ খাতামুল আম্বিয়া ইমামুল মুরসালিন আশরাফুল নাস আশরাফুল খালাইক আল্লাহর নবী একজন নারীর এই পরামর্শে আল্লাহ তার জন্য মুক্তির রাস্তা বের করে দিয়েছে এটা ইসলাম শিখাইছে আর সেই বলে যে মহাত্মা মোহাম্মদ এইটা হচ্ছে বিধান দিয়ে গেছে যে নারী অধিকারে থাকবে বাপের বিয়ের পরে থাকবে স্বামীর আর তারপরে থাকবে সন্তানের এটা তার অধিকারে থাকবে না তার তত্ত্বাবধানে থাকবে এটা পুরুষ এত সম্মানিত সে যে তার প্রতি তোমার একটু অবহেলা তোমার জাহান্নামের কারণ হতে পারে এই নারী কবরে যাওয়া পর্যন্ত এই নিয়ন্ত্রণের উপরে থাকবে বস পরে আসে আগে আসছো কেন এত লোকের কাঁধের উপর দিয়ে আগে আসছো কেন প্রিয় ভাইয়েরা ইসলাম শিক্ষা ফরস করেছে কিন্তু ইসলাম শিক্ষাটা ফরস করলো কিন্তু কিভাবে শিখাবে এটা আমরা ইউরোপ আমেরিকার থেকে শিখবো তো না তাদের থেকে হাওলাত করে নিব আমরা এত অভাব ইসলামে এটাই হচ্ছে চিটিংবাজি মানে জিজ্ঞাসা করে না হাজার হাজার মানুষ মারলে কেন জিজ্ঞাসা করে না স্কুলে বোমা মেরে মানুষ হত্যা করলে কেন জিজ্ঞাসা করে না যেই দেশ অপর দেশ ভিন দেশে তুমি কেন বাগরামের ঘাটি তোমার ওই জায়গায় দেশ বাগরাম এখানে কেন জিজ্ঞাসা কি শিখতেছে কিন্তু ক্লাসরুমের মধ্যে পর্দা কেন বিশ্ববিদ্যালয় আলাদা কেন টিচার মহিলারটা বুঝছেন আপনি মামলাটা এটা হচ্ছে তাদের এজেন্ডা এইভাবেই তারা দেখায় সেই চোখে আমরা দেখি আমরাও ভিতরে ভিতরে চিন্তা করি আহারে কিছুই হচ্ছে না নারী একবারে পিছায় গেল পিছায় গেল ব্যাককলের দল ইসলাম অভাবী কোনো ধর্ম পরে নাই যে ইসলাম বলবে শিক্ষা গ্রহণ করা ফরজ আর তোমার পদ্ধতিতে শিখাতে হবে ইসলামের এরকম কোনো অভাবী ধর্ম নয় এই জন্য প্রিয় ভাইয়েরা দেখবেন যত ভালোই করেন এক দলের ভালো পছন্দ হয় না আছে না ভাই যত ভালো করেন সেই মহিলার কথা বলে গেছেন এই বিয়ের জন্য পাত্রী দেখায় একটা সে বের করবেই করবে তার মধ্যে থেকে বলছে খুব ভালো নাকটা খারাপ সেই রকম ভালো চোখ হলো না দেখার মতো কিন্তু চুলটা আহা এরপরে একটা চয়েস করে দিছে চুলে সেরা নাকে সেরা চোখে সেরা কোনো দিকে কম নাই মহিলা দেখে তো তার হয়ে গেছে যে কোনো খুঁত নাই বাইরে এসে বলছে অত ভালো ভালো না বুঝেন নাই অত ভালো ভালো না এখন বিদেশি সাহায্য লাগে না কোন দেশের টাকা নেই না তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তিনটা পরাশক্তিকে লাত্তায় বের করে দিছি এখন আমি আমার বাচ্চাকে কেমনে পড়াবো আমার মেয়েকে কেমনে পড়াবো তোমার কাছ থেকে পরামর্শ নেওয়া লাগবে ওই জন্য ওদের গা জলে অত ভালো ভালো না আরে আমি তো সাহায্য দেই না ফান্ডিং করি না কিচ্ছু করে না না খায় মরে সব চেয়ে যাওয়ার কথা মরেই না যেই বেদানা হতো এইটুকু সেই বেদানা হয় এখন এত বড় মনে করছিল আফিম ছাড়া চলবে না আফিমকে নিরুদ্দেশ করে দিছে দেশ থেকে এখন সারা পৃথিবীকে জুস সাপ্লাই দিয়ে দেওয়ার জন্য অস্থির হয়ে আছে যেই সকল মালাউনের দেশ পর্যন্ত মুসলমান পছন্দ করে না কিন্তু তারাও এখন চিন্তা করছে এদের সাথে সম্পর্ক না থাকলে একশো তিরিশ কোটি লোকের ফল ফ্রুট খাওয়া এভাবে পারব না এজন্য তারাও এখন তলে তলে খাতির রাখার চেষ্টা করে অত ভালো ভালো না হ্যাঁ আসল উদ্দেশ্য হচ্ছে ওইটা প্রিয় ভাইয়েরা এবার দেখেন ইসলাম যে সামাজিক অধিকার দিল তার কয়টা লেয়ার বলছিলাম পাঁচটা মনে আছে তো না মা হিসাবে আল্লাহ দায়িত্ব দিচ্ছেন সুরাম আরিয়াম ও বার বিওয়ালি দেয় ওয়ালা আর নাসিয়া আল্লাহ বলছেন মায়ের সাথে সদাচরের সম্মান আল্লাহ আব্দুল আমিন মরিয়ম আলাহিসলামকে পাওয়ায় দিয়েছেন আল্লাহ আব্দুল আমিন এমন সম্মান দিয়েছে দুনিয়ার কোনো নারী ছাড়া কোনো পুরুষ এই সম্মান আর পায় না আল্লাহ বলছেন মহাত্মা নারী যতগুলা দুনিয়ায় আছে তার মধ্যে আল্লাহর সিলেক্টেড নারীর মধ্যে দুই নম্বরে হচ্ছেন হজরতে মারিয়াম সুভান আল্লাহ রাবুল আমিন এরপরে নির্দেশনা দিচ্ছেন বান্দাদের জন্য আল্লাহর এবাদতের পরে প্রাপ্তির তালিকায় যদি কেউ দায়িত্ব পালনে আল্লাহর কাছে সাকসেসফুল রেট নিতে চায় আল্লাহ বলছেন বাপ মার খেদমত ছাড়া তার কোনো উপায় না। আল্লাহ আলামিন বলছেন তোমার মা যদি মুসরিকা হন তারপরেও তুমি তার সাথে কি আচরণ করবা আল্লাহ সেইটা পর্যন্ত স্পেসিফাই করেছেন ভিন্ন ধর্মাবলম্বী তার ব্যাপারে আল্লাহ বলছেন ওয়াইঞ্জা দা খাল এন্তুষরে কবি মলাইনসেলে কবি আইলম ফেলে তুতে আহু মা ওয়া সহিবহু মে ফিদ দুনিয়া মারু ভা কোরানের নম্বর সুরা সুরা লোকমানের পণ্য নম্বর আয়াত আল্লাহ বলছেন তারা যদি মুসলিকাও হয় মুসরিকা মানে কি আল্লা মানে নাম আল্লার সাথে শিরিক করে আল্লাহ দ্রোহী কিন্তু আল্লাহ বলছেন তুমি তাদের সিড়িখকে অনুসরণ করো না কিন্তু তার মানে এরকম নয় তার সাথে বেয়াদবি করবা তুমি শিরিক করো কেন মুশ্রিক কেন তুমি না পাক আল্লাহ বলছেন তার সিরিকের বিচার আল্লাহ করবে কিন্তু আমি দায়িত্ব দিলাম তুই তোর বাপ মায়ের সাথে ভালো আচরণ করবি আপনার বাপ মা যদি মুশ হয় ফাঁ হয় অপরাধীও হয় সন্তান তার দেখভাল করা সন্তানের তার রিজিকের ব্যবস্থা করা ফর ফরজ আপনার প্রতি আল্লাহ করে দিছেন নারীর এই সম্মান দুনিয়ায় কে দিবে বলেন মানে আপনার সাথে তার ধর্মের মিল নাই আল্লাহ তার জন্য দায়িত্ব রেখেছেন মায়ের কষ্ট ইসলাম কোরানে যেভাবে স্মরণ করেছে কারো কষ্ট ইসলাম এভাবে কোরানে স্মরণ করে নাই আল্লাহ কোরআনে বলছেন অবশ্যই নালিন শান আল্লাহ পিতা মাতার ব্যাপারে মায়ের ব্যাপারে সন্তান কেল্লার আব্রামিন ওসিয়ত করছেন হামালা তুহু মুহু ওয়াহনান আল্লা ওয়াহিনিন অফিসাল আল্লাহ বলছেন তোর মা তো এই মা ঢেউয়ের পরে ঢেউ যেরকম সাগরের পারে সে শেষ হয় নাই তোমারে পেটে নিয়া এক একটা ঢেউয়ের পরে ঢেউ কষ্ট তোমার মা তোমাকে নিয়ে করছে পৃথিবীর কোনো পুরুষের বোঝার সাধ্য নাই একজন মা তার পেটের মধ্যে বাচ্চা নেওয়ার পরে কত দূর কষ্ট করতে পারে আমার কাছে আইডিয়া আছে ফাইভ আপনি নিতে পারবেন তরমুজের সিজনে একটা তরমুজ কিনবেন দুই আড়াই তিন কেজি কেনার পরে পেটের মধ্যে বেঁধে ফেলবেন গেঞ্জির নিচ দিয়ে উপর দিয়ে সুন্দর করে গামছা দিয়ে টানা দিবেন টানা দেওয়ার পরে এরপরে এক থেকে দেড় লিটার দুই লিটার পানি খাবেন চার ঘন্টা প্রস্রাব করবেন না ওই তরমুজটা পেটে বাঁধ